নড়াইলের কালিয়া উপজেলায় নিখোঁজের এক সপ্তাহ পরে ডোবা থেকে শওকত লস্কর নামে এক বাক প্রতিবন্ধী ভ্যান চালকের মরদেহ উদ্ধার করেছে কালিয়া থানা পুলিশ। কালিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাশিদুল ইসলাম মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন। রোববার সকালে উপজেলার সালামাবাদ ইউনিয়নের বলাডাঙ্গা গ্রামের কালিয়া বড়দিয়া প্রধান সড়কের পাশের ডোবা থেকে ওই ভ্যান চালকের মরদেহ উদ্ধার করা হয়। নিহত শওকত লস্কর লোহাগাড়া উপজেলার মঙ্গলপুর গ্রামের আমজাদ লস্করের ছেলে। পুলিশ ও নিহতের স্বজন সূত্রে জানা গেছে, ভ্যান চালক শওকত লস্কর বাক প্রতিবন্ধী ছিলেন। গত চব্বিশ নভেম্বর সন্ধ্যায় নড়াগাতি থানার বড়দিয়া বাজার থেকে নিজের চালিত অটো ভ্যান সহ সন্ধ্যা সাতটায় নিখোঁজ হয় সে। এরপর পরিবারের লোকজন তাকে খোঁজাখুঁজি করে না পেয়ে পরের দিন পঁচিশ নভেম্বর শওকতের বড় ভাই লাবলু লস্কর নড়াগাতি থানায় নিখোঁজের সাধারণ ডায়েরি করেন। নিখোঁজের সাত দিন পর রোববার কালিয়া উপজেলার সালামাবাদ ইউনিয়নের বলাডাঙ্গা এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। এ বিষয়ে কালিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাশিদুল ইসলাম জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ভ্যান নেয়ার উদ্দেশ্যে তাকে হত্যা করে গেছে দুর্বৃত্তরা। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নড়াইল সদর হাসপাতালে পাঠানো হচ্ছে। এ ঘটনা তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জাতীয়করণের আগে নিয়োগ পাওয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মান নিয়ে প্রশ্ন রয়েছে মন্তব্য করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষকদের তাদের মান উন্নয়নে জোর দিতে হবে। বিকেলে রংপুর আরডিআরএস প্রাঙ্গণে পঞ্চম ধাপের প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি শীর্ষক দুদিন ব্যাপী কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে এসে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, আগামী বছর ঘটা করে নতুন বই প্রদান উৎসব পালন করা সম্ভব না হলেও জানুয়ারিতে প্রাথমিকের শতভাগ শিক্ষার্থী নতুন বই পাবে। নতুন বইয়ের সিলেবাসে কিছু পরিবর্তন সহ গণ অভ্যুত্থানের বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল হাকিম সহ প্রাথমিক শিক্ষা বিভাগের কর্মকর্তারা।
মাধ্যমিক শিক্ষা নিয়ে
আমরা দেখছি যে দুই হাজার তেরো সাল থেকে।
পারে এবং সহজ যোগ বিয়োগ।